আজকে আমার মোটিভেশনাল স্পিকার MS এই ইউটিউব চ্যানেলটি সার্থক হয়েছে, কারণ স্বপ্ন দেখাতে পেরেছি। আমার কাজ হলো, এই চ্যানেলের কাজ হলো স্বপ্ন দেখানো মানুষকে, আর স্বপ্নটা বাস্তবায়িত করার জন্য কাজ করি। ছোট ভাই, নাম হচ্ছে রাজা। এই জায়গাটার নাম দিয়েছে এই রেস্টুরেন্টের খোলা হাওয়া। নামটাও যেমন মিষ্টি তেমন চোখে স্বপ্ন আছে যে এরকম একটা কিছু করবে। দেখুন কফি শপ, এখানে অনেক কিছু পাওয়া যায়। এই ধীরে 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 বড় হবে, এক লাফে তো বড় হওয়া যায় না। আমি স্বপ্ন দেখিয়েছি, সেই রকমই ভাবে এগোচ্ছে, এবং কথাও দিয়েছে দাদা করে দেখাবো। এইটুকুনি, আরও অনেক কাজ আছে আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন এত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ সন্ধ্যের পরে ইভিনিং টাইমে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে, আর ওই যে একটা ছোট্ট একটা দোকান করেছে, যেখান থেকে মানে কফি তৈরি হয়, নানান রকম চাউমিন টাউমিন আছে, ঘুগনি আছে, নানান রকম। বেশ, জাস্ট আমি এইগুলো এটাই বোঝাতে চাইছি যে ব্যবসা করো জীবনে, আপনারা ব্যবসা করেন। কে বলেছে যে কিছু করা যায় না জীবনে? বেকার শব্দটা যতদিন নিজের শরীরের উপরে নেমপ্লেট হিসেবে ব্যবহার করবেন ততদিন আপনি বেকার থাকবেন, আর ততদিন আপনি কাজ পাবেন না। আপনি একবার বলুন নিজেকে পজিটিভভাবে যে আমি পারবো, আমি জীবনে কিছু করতে পারবো, তবেই আপনি কিছু করতে পারবেন। ফ্রেন্ডস, জীবনে এই কথাগুলোই বারবার বলি যে পজিটিভ রাখুন নিজেকে, জীবনে অনেক দূরে এগোতে পারবেন। আপনি যে বয়সে হন না কেন আপনি পারবেন, আপনার দ্বারা অবশ্যই সম্ভব। বড় বড় সায়েন্টিস্টদেরকে ফলো করুন, তারা কিন্তু একটা কাজ, একটা আবিষ্কার নিয়ে দীর্ঘদিন ধরে তারা কাজ করেছে। যদি কোনো বিজনেসম্যান হোক, যে কোনো দেশের, তার গোড়া থেকে আপনি ভাবুন যে কত বছর সময় লেগেছে। আমরা কি করি, কিছুদিন কাজ করার পরেই যখন সফল হয় না বা সফলতা পায় না, তখনই কিন্তু আমাদের মানে নিঃশ্বাস উঠে যায়, এই বুঝি আর হবে না। কিন্তু এটা না, কন্টিনিউ কাজ করে, কনসিস্টেন্সি চাই, ধারাবাহিকতা চাই, এক নাগারে কাজ করে। আমি প্রায় প্রায় বলি, বিহারের যিনি একটা মস্ত বড় পাহাড় কেটে রাস্তা করেছে, আপনি জানেন, দশরথ মাঝি, তিনি কিন্তু একদিনে পাহাড়টাকে কেটে সরিয়ে ফেলেননি, তিলে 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 তাকে কেটে সরিয়েছে এবং তিনি অনেক পুরস্কারও পেয়েছেন।
এই হচ্ছে আরও অনেক অসংখ্য গল্প আপনাদের সামনে উপস্থাপন করতে পারি বা করব আগামীতে। ভালো থাকবেন, দেখা হবে আবার। মোটিভেশনাল স্পিকার MSK support করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন মিষ্টি। ভালো থাকবেন।